Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক মাসিক বন্ধ করার তাবিজ। তবে এটা শত্রুতার জন্য কেউ প্লিজ করবেন না, কারণ মাসিক বন্ধ করলে মেয়েদের বা মহিলাদের অনেক সমস্যা হয়। যাই হোক, যাদের পিরিয়ড অনিয়মিত, মানে সাত দিনের বেশি হতেই থাকে হতেই থাকে, মানুষ দুর্বল হয়ে পড়ে, তার মাসিক বন্ধ করার জন্য এটা প্রয়োগ করতে পারেন। আবার বন্ধ হওয়ার পর যদি বন্ধ হয়ে যায় সঙ্গে সঙ্গে সেটা খুলেও দিতে হবে, এটা দীর্ঘ সময় রাখা যাবে না শরীরে। আবার যদি শত্রুতা করেও করতে চান তাহলেও করতে পারেন। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। শত্রুতা শত্রুতা করে করলে আপনি নিজে গুনাহগার হবেন, সুতরাং বুঝে শুনে করবেন। তো এটার জন্য কাঙ্ক্ষিত ব্যক্তি যার মাসিক বন্ধ করবেন, শত্রুতা করে যদি করেন তাহলে তার ব্যবহৃত কাপড়ের মধ্যে স্ক্রিনে যে দুইটা সিম্বল দেখতে পাচ্ছেন সেই দুইটা সিম্বল আপনাকে কস্তুরীর কালি দ্বারা লিখে আগুনে পুড়িয়ে দিলে, তার নাম সহকারে লিখলেও হবে, নাম না লিখলেও, তার ব্যবহৃত কাপড় আনলে নাম না লিখলেও চলে, আগুনে পুড়িয়ে দিলে কিন্তু তার মাসিক বন্ধ হয়ে যাবে, আর কোনোভাবেই মাসিক হবে না। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে যাদের মাসিক হতেই আছে হতেই আছে কিন্তু কোনোভাবেই পিরিয়ডটা থামতেছে না, তারা ভোজপত্রের মধ্যে কস্তুরীর কালি দ্বারা এই নকশা লিখবেন, অথবা নিজের ব্যবহৃত কাপড়ের মধ্যে এই কালি এই কস্তুরী কালি দ্বারা এই নকশাটা দুইটা লিখে বা দুইটা সিম্বল লিখে কোমরে ধারণ করবেন। মাসিক বন্ধ হওয়ার তিন থেকে চার দিন পরে এই নকশাটা খুলে নদীতে বিসর্জন দিয়ে দিবেন, সেটা সাথে রাখবেন না। দীর্ঘদিন সাথে রাখলে আপনার পিরিয়ড হবেই না, তখন আপনার আপনি নিজে সমস্যায় পড়বেন। নকশাটা খুলে ফেললে আবার স্বাভাবিকভাবে পিরিয়ড হবে। তো আশা করি বুঝাইতে পারছি। যদি তারপরেও কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের বানজাদুটনা মারানো চাটন যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন, বই লাগলেও যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।